শিওরে আসামে বিধানসভা ভোট, শীঘ্রই ঘোষণা হতে পারে নির্বাচনী নির্ঘণ্ট। ছাব্বিশে ভোটের অতীতের পরম্পরা ভেঙে প্রথম দফায় ভোট হতে পারে নিম্ন আসামে। কংগ্রেসকে সেম রাখি না কুল রাখি পরিস্থিতিতে ফেলতে নিম্ন আসামে অনুষ্ঠিত হতে পারে প্রথম দফায় ভোট। সাধারণত উজান আসামে প্রথম দফায় ভোট হয়ে আসছে আসামে, এবারই প্রথমবার প্রথম দফা হতে পারে নিম্ন আসামে। নিম্ন আসামের সিংহভাগ বিধানসভা আসন সংখ্যালঘু অধ্যুষিত, বিজেপির অঙ্ক তুষ্টিতে। মিয়া তুষ্টিকরণে কংগ্রেসকে ফাঁসিয়ে উজান আসামে ফায়দা তুলতে পারে ক্ষমতাসীন বিজেপি। প্রথম দফায় নিম্ন আসামের ধুবড়ি, বরপেটা, গোয়ালপাড়া, নগাঁও এবং দক্ষিণ শালমারায় ভোট অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা অভিজ্ঞ মহলের। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে ভোটে জিততে হলে সংখ্যালঘু কেন্দ্রিক রাজনীতি করতেই হবে কংগ্রেসকে, তুষ্টিকে ফাঁদ করতে চায় বিজেপি। মিয়া তুষ্টিকরণে কংগ্রেসকে ফাঁসিয়ে উজান আসামে এক পেশে ফায়দা তোলার মতলব ক্ষমতাসীনদের। সংখ্যালঘু আসন জিততে গিয়ে হিন্দুদের প্রত্যাখ্যানের মুখে পড়তে পারে গগৈ শিবির। সরকার পক্ষের গোপন এজেন্ডাতেই স্পষ্ট, রাজ্যের শক্তি বাড়িয়েছে বিরোধীরা। কংগ্রেসকে রুখতে কৈফিয়ত রাখবে না বিজেপি, আপাতত এমনই গোপন পরিকল্পনা নিয়ে চর্চা শুরু রাজনৈতিক মহলে। নিম্ন আসামে পাখির চোখ কংগ্রেসের। নিম্ন আসাম থেকে পুঁজি করতে গিয়ে সব হারিয়ে বসতে পারে বিরোধী কংগ্রেস। ভোটের মুখে মিয়া ইস্যু তুলে মুখ্যমন্ত্রীর একের পর এক বিতর্কিত মন্তব্যের নেপথ্যেও রয়েছে কংগ্রেসকে মিয়া তুষণে ফাঁসানোর পরিকল্পনা। কংগ্রেস মিয়াদের পক্ষে কথা বললেই হাতিয়ার করতে চায় হিমন্ত শিবির। বেশ সতর্কতা অবলম্বন করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। কংগ্রেসকে মিয়াদের ত্রাতা সাজাতে রাত দিন প্রচেষ্টা অব্যাহত মুখ্যমন্ত্রীর, অথচ মিয়া ইস্যুতে বলতে গেলে মুখে কুলুপ গৌরব গগৈর। ছাব্বিশের ভোটের অতীতের পরম্পরা ভেঙে এবার প্রথম দফাতেই নিম্ন আসামে ভোট হতে পারে, এই সম্ভাবনা ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। সাধারণত উজান আসামেই প্রথম দফায় ভোট হয়ে আসছে, কিন্তু এবারই প্রথম সেই ধারা ভাঙতে পারে বলে মনে করা হচ্ছে। নিম্ন আসামে প্রথম দফায় ভোট করিয়ে কংগ্রেসকে সেম রাখি না কুল রাখি পরিস্থিতিতে ফেলতে পারে এই কৌশল, এমন আলোচনা চলছে। নিম্ন আসামের বেশিরভাগ বিধানসভা আসন সংখ্যালঘু অধ্যুষিত বলেই বিজেপির অঙ্ক তুষ্টিতে, এমন ব্যাখ্যাও উঠে আসছে রাজনৈতিক মহলে। মিয়া তুষ্টিকরণে কংগ্রেসকে ফাঁসিয়ে উজান আসামে ফায়দা তুলতে পারে ক্ষমতাসীন বিজেপি, এই ধারণাও কিন্তু প্রকাশ পাচ্ছে। অভিজ্ঞ মহলের মতে প্রথম দফায় ধুবড়ি, বরপেটা, গোয়ালপাড়া, নগাঁও এবং দক্ষিণ শালমারা জেলায় ভোট অনুষ্ঠিত হতে পারে। সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে জিততে হলে সংখ্যালঘু কেন্দ্রিক রাজনীতি করতেই হবে কংগ্রেসকে, আর তুষ্টিকেই ফাঁদ বানাতে চাইছে বিজেপি, এমন ব্যাখ্যাও ঘুরছে রাজনৈতিক অন্দরমহলে। নিম্ন আসামে পাখির চোখ কংগ্রেসের, কিন্তু সেখান থেকেই পুঁজি করতে গিয়ে সব হারিয়ে বসতে পারে বিরোধী শিবির, এমন আশঙ্কাও শোনা যাচ্ছে।
ভোটের মুখে মিয়া ইস্যু তুলে মুখ্যমন্ত্রীর একের পর এক বিতর্কিত মন্তব্যের নেপথ্যেও রয়েছে কংগ্রেসকে মিয়া তোষণে ফাঁসানোর পরিকল্পনা, এমন ব্যাখ্যা উঠে আসছে। কংগ্রেস মিয়াদের পক্ষে কথা বললেই সেটাকে হাতিয়ার করতে চাইছে হিমন্ত শিবির। এই পরিস্থিতিতে বেশ সতর্কতা অবলম্বন করতে দেখা যাচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে। কংগ্রেসকে মিয়াদের ত্রাতা হিসেবে তুলে ধরতে রাত দিন প্রচেষ্টা অব্যাহত মুখ্যমন্ত্রীর, অথচ মিয়া ইস্যুতে বলতে গেলে মুখে কুলুপ গগৈর, এমন মন্তব্য রাজনৈতিক চর্চায় উঠে আসছে। সব মিলিয়ে সরকার পক্ষের গোপন এজেন্ডাতেই স্পষ্ট যে রাজ্যের শক্তি বাড়িয়েছে বিরোধীরা। কংগ্রেসকে রুখতে আপাতত কৈফিয়ত রাখবে না বিজেপি। এই ধরনের গোপন পরিকল্পনা নিয়ে জোর চর্চা চলছে আসামের রাজনৈতিক মহলে। Bureau report, Purbanchal Pratidin.